ইয়া আল্লাহ তালাকতাইতাহু মিন বাঈদ, আমি নিজের জায়গায় থাকতে পারি না, আমি দৌড়াইয়া যাইয়া রহমতের কোলে না লইয়া থাকতে পারি না। হে বান্দা বান্দিরা, আমি বলো দয়ার মাওলা, আমি মাওলা বড় মায়ার মাওলা। হে বান্দা বান্দিরা, আমি বড় দয়ার, আমি বড় মায়ার। আমার রহমত থেকে নৈরাশ হইস না, আমার রহমত থেকে ভাগিয়া যাইস না। আয় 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 আয়, আমার রহমতের দরওয়াজা তোদের জন্য খোলা। যদি তওবার মতো তওবা করতে পারো, আমি তোদের জীবনের সমস্ত গুনাহ মাফ করিয়া দেব। আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা করছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সবাই বলুন সুবহানাল্লাহ। আমার মাওলা বলে, হে বান্দা বান্দিরা, তোরা যদি ভুলে চোখে পড়িয়া পাহাড় পরিমাণ গুনাহ করো, তোর গুনাহ আসমানেও সামাই হয় না, জমিনেও সামাই হয় না, তোর গুনাহ গণনা করিয়া শেষ করা যায় না। কিন্তু মনে রাখিস, তুই যত বেশি গুনাহ করো, আমার রহমত তার চেয়ে হাজার গুণে বেশি। কাজীবিরা ভুল করছি, অন্যায় করছি, বুঝি নাই না বুঝিয়া করছি, শয়তানের ধোকায় পড়িয়া করছি, দুনিয়ার মহাব্বাতে ক্ষমতার মহাব্বাতে পড়িয়া করছি, এই মুহূর্তে তওবা করিয়া ফেলাও। যদি তওবার মতো তওবা করতে পারি, আমার মাওলায় যদি আরো বেরোই বেশ্যা নারীকে মাফ করিয়া দিতে পারেন, দাহিয়া কলবির মতো খুনিরে যদি মাওলায় মাফ করতে পারেন, বাইরা বনি ইসরাইলের ওই নিকৃষ্ট যুবককে যদি মাওলায় মাফ করতে পারেন, তোমার আমার গুনাহ তো তার চেয়ে বেশি হয় নাই। কিন্তু মনে রাখতে হবে, গুনাহ মাফ পাওয়ার জন্য তওবা করা জরুরি। সগীরা গুনাহ বিভিন্নভাবে আল্লাহ পাক মাফ করিয়া দেয়, উজুর মাধ্যমে সগীরা গুনাহ ঝরিয়া যায়, আল্লাহওয়ালাদের চেহারার দিকে তাকাইলেও মাওলায় সগীরা গুনাহ মাফ করিয়া দেয়। ভাইরা, সগীরা গুনাহ বিভিন্ন কারণে বিভিন্ন আমলের ভাবে আল্লাহ পাক মাফ করিয়া দেয়, কিন্তু গুনায় কবিরা কিন্তু তওবা ছাড়া মাফ হবে না। এই জন্য তওবা করতে হইবে তওবার মতো। শুধু জবানে তওবা করব, দিলের মধ্যে তওবা নাই, এই তওবা কিন্তু মাওলায় মাফ করবে না। আত-তাওবাতু আন-নাদামাতু আত-তাওবাতু আর-রুজাতু, তওবার অর্থ ফিরিয়ে আসা, তওবার অর্থ লজ্জিত হওয়া। মনে রাখবেন ভাইরা, ইবলিসও একটা অন্যায় করছিল, আদম আলাইহিস সালামও একটা হুকুমকে বাইরে অমান্য করছিলেন। কথা ঠিক না বেঠি? অমান্যতার দিক থেকে দিক থেকে দোনোজনে সমান, কিন্তু একজন নবীউল্লাহ সফিউল্লাহ হইয়া গেছেন, আর একজন চিরলানাতুল্লাহ জাহান্নামী হইয়া গেছে। কারণ কি? কারণ ইবলিসের ভিতরে চারটা গুণ ছিল না, আদম আলাইহিস সালামের ভিতরে চারটা গুণ ছিল। ইবলিস অন্যায় করছে, অন্যায় স্বীকার করে নাই, তিনি উল্টা যুক্তি দেশে, আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নারি ওয়া খালাকতাহু মিন তিন। আমি কেন আদমকে সেজদা করব? আদমকে তো বানানো হইছে আগুন মাটি দিয়া, আমাকে বানানো হইছে আগুন দিয়া। আগুনের গতি হইল উপরে, আগুনের শক্তি হইল বেশি। জোরে কর নাউজুবিল্লাহ। আর মাটির গতি হইল নিচের দিকে। কাজে আমি তো আদমের চেয়ে উত্তম, আমি কেন আদমকে সেজদা করব? আদম আমারে সেজদা করবে। জোরে কর নাউজুবিল্লাহ। ইবলিস অন্যায় স্বীকার করে নাই, উল্টা আল্লাহর কাছে যুক্তি পেশ করছে, ওই অন্যায় থেকে ফিরিয়াও আসে নাই, আল্লাহর দরবারে লজ্জিত হয় নাই, মাথাও নত করে নাই, দেলও ভাঙ্গে নাই, চোখেও পানি ছাড়ে নাই, এবং মাওলার কাছে মাফও চায় নাই। আর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ভিতরে চারটা গুণ ছিল। অন্যায় করার সঙ্গে সঙ্গে স্বীকার করিয়া বসছে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। বাবুজি, আমি অন্যায় করিয়া ফেলাইছি, ভুল করিয়া ফেলাইছি। ভাইরা, আদম আলাইহিস সালামও কিন্তু যুক্তি দিতে পারতেন, কথা ঠিক না বেঠি? তিনিও যুক্তি দিতে পারতেন, আল্লাহ তুমি আমারে বানাইছো, আবার গন্দম কেন বানাইলা? গন্দম বানাইছো ভালো কথা, আবার খাইতে কেন নিষেধ করলা? খাইতে নিষেধ করছো ভালো কথা, আবার শয়তানকে কেন আমার পিছনে লাগাইলা? শয়তান সরাসরি ধোকা দিয়ে খাওয়াইতে পারবে না, এই জন্য আমার প্রিয়তমা আবার হাওয়াকে কেন সহযোগিতা নেলা? যেখানে তো আমার কোনো দোষ আমি দেখি না, দোষ হইল তোমার। জোরে কর নাউজুবিল্লাহ, জোরে কর নাউজুবিল্লাহ। বাইরে এটা হলো শয়তানের যুক্তি, যুক্তি দেওয়া হইলো শয়তানের কাজ, কথা ঠিক না বেটি? যাদের ভিতরে এই যুক্তি, আল্লাহ তুমি ক্ষুধা দেছো এই জন্য চুরি করছি, জোরে কর নাউজুবিল্লাহ। আল্লাহ তুমি শক্তি দেছো, রাগ দেছো, এই জন্য মানুষের মাথায় বাড়ি দিছি।
তুমি আমাকে শক্তি দেছো, ক্ষমতা দেছো, সের জন্য মানুষকে আয়না ঘরে ঢুকাইছি। তুমি আমাকে ক্ষমতা দেছো, এই জন্য মানুষকে গুলি করিয়া মারছি। এইটা হইল শয়তানের যুক্তি, এটা কোনো মোমেনের যুক্তি হইতে পারে না। কথা ঠিক না বেঠি? এরকম যারা যুক্তি দিয়া গুনার কাজ করতেছো, মনে রাখবা তুমি শয়তানের দপ্তরে নাম লেখাইছো। বাইরা মাওলা পাকের দরবারে কোনো যুক্তি চলে না। আদম আলাইহিস সালাম চিন্তা করলেন, আমাকে তো মাওলায় খাইতে নিষেধ করছে, আমি কেন খাইলাম এটা আমারই দোষ, আল্লাহ কেন বানাইছে এটা তো আমার দরকার নাই। কথা ঠিক না বেঠি? জোরে কও, ঠিক না বেঠি? কিন্তু আমারে তো খাইতে নিষেধ করছে, আমি কেন খাইলাম? কাজে আমি ভুল করছি, আমি অন্যায় করছি, মাওলা রে আমারে তুমি মাফ করিয়া দাও। বাইরে অন্যায় স্বীকার করছে, মাথাটারে নত করিয়া দিছে, মাওলার দরবারে কানতে কানতে নহর জারি করিয়া ফেলাইছে। এমন লজ্জিত হইছে সাড়ে তিন শত বছরের ভিতরে আসমানের দিকে একবার চেহারা ঘুরাইয়া দেখায় না। মাওলার আসমানের দিকে কোন লজ্জায় তাকাইবে, খালি নিচের দিকে চাইয়া কানছে। আল্লাহ আল্লাহ তুমি আমাদের দেল ভাঙ্গার তৌফিক দিয়া দাও, আমাদেরকে তওবার মতো তওবা করার তৌফিক দাও। আমরা বুঝি না, আমাদেরকে তুমি সহি বুঝ দিয়া দাও। এবারে আদম আলাইহিস সালাম অন্যায়কে স্বীকার করছেন, ওই অন্যায় থেকে ফিরিয়ে আসার ওয়াদা করছেন, আল্লাহর কাছে লজ্জিত হইছেন এবং মাওলার কাছে মাফ চাইছেন, আল্লাহ তুমি আমাকে মাফ করিয়া দাও। এই চারটা গুণ থাকার কারণে নবীউল্লাহ সফিউল্লাহ হইয়া গেছেন, সম্মানিত হইয়া গেছেন। ঠিক তদ্রূপ বাবা তুমিও আমিও যদি এই চার গুণের সাথে তওবা করতে পারি, যখন মাথাটারে নোয়াইয়া দিয়া, দেলটারে ভাঙিয়া দিয়া, দুই বেটা চোখের পানি ছাড়িয়া দিয়া আমার মাওলারে করুণ সুরে যখন ডাকাডাকি শুরু করিয়া দেব, মালিক মালিক তুমি আমাকে মাফ করিয়া দাও, মাওলারে তুমি আমাকে ক্ষমা করিয়া দাও। আমার মাওলা বলে, মান জানি মান তাকাররাবা ইলাইয়া তালাকতাইতাহু মিন বাঈদ। যখন কোনো বান্দা বান্দি ভাঙ্গা দিল নিয়ে আমার দ্বারে উপস্থিত হইয়া যায়, শিকাস্তা দিল, টুটা দিল, जब घबरा कर चारी तरफ मायूसी का समुंदर देखता है, आसमान उस पर टूट सा नजर आता है, जमीन उस पर तंग हो जाता है, चारी तरफ के दरवाजे जब उस पर बंद हो जाता है, जब वो मुझे पुकारता है या अल्लाह या अल्लाह तलकताहु मिन बाईद, আমি নিজের জায়গায় থাকতে পারি না, আমি দৌড়াইয়া যাইয়া রহমতের কোলে না লইয়া থাকতে পারি না। এ বান্দাবাদিরা, আমি বলো দয়ার মাওলা, আমি মাওলা বড় মায়ার মাওলা। কাজী ভাইরা, আজকে জীবনের শেষ তওবা মনে করে একটু তওবা করেন, আমার জন্য দোয়া করেন, আমিও দোয়া করি, মাওলা যেন তার গোলাম হওয়ার তৌফিক দিয়া দেয়। আমার মাওলা কেমন মুসলমান হইতে বলছেন আর আমরা কেমন মুসলমান হইলাম। বাবা খোদা না খাস্তা কেয়ামতের ময়দানে যদি ধরিয়েই বসে, মান্নুকিসা ফাকাদ হালাকা, যাকে আল্লাহ পাক ধরিয়া বসবে, বান্দা এইটা করছো কা, ওইটা করছো কা, এদিকে গেছো কা, ওদিকে গেছো কা, মাওলার সুয়ালের জবাব দেবা এত বড় ক্ষমতা কোনো মানুষের হবে না। আর কেয়ামতের ময়দানে দাঁড়াইয়া থাকবার সে ক্ষমতাও কোনো মানুষের থাকবে না। কেয়ামতের ময়দানটা তো সূর্যের তাপে পুড়িয়া তামা হইয়া থাকবে। আল্লাহ, লাল চামড়ার মতো দগদগে লাল হইয়া থাকবে। ওই জমিনে কোনো গুনাহগার দাঁড়াইয়া থাকতে পারবে না, শুধু লাফাইতে থাকবে আর চিল্লাইতে থাকবে। লা ইয়ামুতু ওয়ালা ইয়াহইয়া, মানুষ মরবেও না বাঁচবেও না। আল্লাহ তুমি আমাদেরকে মাফ করিয়া দাও। আল্লাহ পাক আল্লাহর হাবিব বলেন, সমস্ত মানুষগুলো উলঙ্গ অবস্থায় উঠবে, উলঙ্গ অবস্থায় শুধু পাগলের মতো দৌড়াইবে আর বলবে, বাবু আমারে বাঁচাও। আল্লাহ। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরাও কি উলঙ্গ অবস্থায় কিয়ামতের ময়দানে উঠব নাকি? আল্লাহর নবী বলেন, আয়েশা তুমিও উলঙ্গ অবস্থায় উঠবা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই ময়দানে উলঙ্গ অবস্থায় কিভাবে দাঁড়াইয়া থাকবো? আমাদের কি শরম করবে না? আমাদের কি লজ্জা লাগবে না নবী? আল্লাহর নবী বলে, আয়েশা, ওই ময়দানটা এত মুসিবতের, এত কঠিন, এত ভয়ানক হবে, ওখানে ওঠার পরে যে কেউ কেউর দিকে তাকাইবে সে সময় কেউ পাবে না। সবাই শুধু উপরের দিকে তাকাইয়া মাওলারে ডাকবে, আল্লাহ। আয়েশা, কেউর দিকে কেউ তাকানোর সময় পাবে না রে আয়েশা। কিয়ামতের ময়দান বড় ভয়ানক জায়গা। আল্লাহ তুমি আমাদেরকে মাফ করিয়া দাও। কিয়ামতের ময়দানের অবস্থা দেখে নবীরা পর্যন্ত হুশ হারাইয়া ফেলাইবে। আল্লাহ পাক যখন জাহান্নামকে জিজ্ঞাসা করবেন, ভাইরা এর আগে ফেরেশতারা কিছু গুনাহগারদেরকে বিনা হিসাবে জাহান্নামের ভিতরে ফালাইবে। কিয়ামতের ময়দানে কমপক্ষে দশ ধরনের সুরাত নিয়ে মানুষ উঠবে। যাদের ভিতরে হারাম খাওয়ার অভ্যাস আছে তাদের চেহারা শুয়ারের মতো হইয়া উঠবে। আল্লাহ মাফ করিয়া দিন।
যাদের ভিতরে মানুষকে ঠকানোর অভ্যাস আছে তাদের চেহারা বানরের আকৃতি হইয়া উঠবে। যাদের মানুষের ক্ষতি করার অভ্যাস তাদের চেহারা সাপের মতো হইয়া উঠবে। যাদের ভিতরে হিংসা, মানুষের ভালো সহ্য করতে পারে না, খালি হিংসা, এই কপাল পোড়াদের চেহারা কুকুরের মতো হইয়া উঠবে। তাদের চেহারা দেখার সঙ্গে সঙ্গে ফেরেশতারা চিনিয়া ফেলাইবে। ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন-নাওয়াসি ওয়াল আকদাম। চেনার সঙ্গে সঙ্গে পা এবং মাথার দিকে খপ করিয়া ধরিয়া উল্টা দিকে ভাঙিয়া ঢিলার মতো ফিকিয়া ফিকিয়া জাহান্নামের ভিতরে ফেলাইতে থাকবে। আল্লাহ ওদের কোনো হিসাব নিকাশের প্রয়োজন হবে না। এরকম কিছু গুনাহগার জাহান্নামের ভিতরে দেওয়ার পরে আল্লাহ পাক জাহান্নামকে জিজ্ঞাসা করবেন, ইয়াউমা নাকুলু লি জাহান্নামা হালিম তালাতি ওয়া তাকুলু হাল মিন মাজিদ। জাহান্নামকে জিজ্ঞাসা করবে, এ জাহান্নাম, যেই পরিমাণ গুনাহগার তোর পেটের ভিতরে দেওয়া হইছে, এইটা খাওয়ার পরে তোর ক্ষুধা মেটছে নাকি? তুই খুশি হইছ নাকি? তুই আসুদা হইছ না আরো দেব? জাহান্নাম উত্তরে বলবে, হাল মিন মাজিদ, হাল মিন মাজিদ, আমারে আরো দাও, আরো দাও, আরো দাও, আমার ক্ষুধার তাড়না আরো বাড়িয়া গেছে, আমি ক্ষুধার যন্ত্রণা সইতে পারি না, আমারে আরো গুনাহগার দাও। ক্ষুধার্ত জাহান্নাম গুনাহগারদেরকে খাওয়ার জন্য পাগলের মতো হইয়া যাইবে। এক একটা শিকলের সাথে সত্তর হাজার ফেরেশতা, এরকম হাজার হাজার শিকল দিয়া জাহান্নামকে টানিয়া রাখতে পারবে না। যখন কোটি কোটি ফেরেশতারা জাহান্নামকে জোর করিয়া পিছনের দিকে টানবে, জাহান্নাম খালি জোর করিয়া সামনের দিকে যাইবে। ফেরেশতারা খালি পিছনে টানবে, জাহান্নাম খালি সামনে যাইবে। আল্লাহ, যখন জাহান্নাম বাধা পাইবে, গুরিম গুরিম করিয়া আওয়াজ শুরু করিয়া দেবে। ক্ষুধার্ত জাহান্নামের গুরিম গুরিম আওয়াজে কিয়ামতের ময়দানটা থর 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 করিয়া কাঁপতে থাকবে। এই অবস্থা দেখার পরে সমস্ত নবীরা পর্যন্ত হুঁশ হারাইয়া পালাইবে রে বাবা। সমস্ত নবীরা পর্যন্ত বলবে, মাবুদ রে, আমারে বাঁচাও, আমারে বাঁচাও, আমারে বাঁচাও। ওয়ায়াকুলু মূসা কালিমুল্লাহি নাফসি নাফসি, ঈসা রূহুল্লাহি নাফসি নাফসি, ইব্রাহিম খলিলুল্লাহি নাফসি নাফসি। সমস্ত নবীরা পর্যন্ত হুশ হারাইয়া খালি নাফসি নাফসি করবে। অনেকে মনে করো আমার বাবা আমারে জান্নাতে লইয়া যাইবে, আমার কিসের ভয়, আমার বাবা যখন আছে আমারে তো জান্নাতে নেবেই নেবে। জোরে কর নাউজুবিল্লাহ।
বাবা কোন চিন্তায় আছো? যেই মুহূর্তে নবীরা পর্যন্ত নাফসি নাফসি করবে, সেই মুহূর্তে তোমার বাবাই কি করবে রে বাবা? বাবা বড় চিন্তার বিষয়, ইমান আমল দুরুস্ত না করিয়া কবরে যাইও না। কবরে কোনো চালাকি দিয়া কাজ হবে না। ইমান আমল ছাড়া কোনো পুঁজি কবরে চলবে না। আল্লাহ তুমি আমাদেরকে মাফ করিয়া দাও। কাজী ভাইরা প্রত্যেকে প্রত্যেকের জন্য দোয়া করেন, আমার জন্য দোয়া করেন, আমিও দোয়া করি। আমার মাওলা যেন খাঁটি মোমেন হইয়া তার গোলাম হইয়া কবরে যাওয়ার তৌফিক দেয়। প্রত্যেকে প্রত্যেকের জন্য দোয়া করেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ একটু মজলিসের দিকে চাইয়া দেখো, রাত্র প্রায় দুপুর হইয়া গেছে। এত রাত্র পর্যন্ত তোমার বান্দারা ক্ষুধার্ত অবস্থা এখানে কেন বসিয়া রইছে? সারাদিন কাজকর্ম করছে, শরীর ক্লান্ত, তারপরও ওঠে না। ঘুমে কষ্ট হইতে আছে, তারপরও লড়ে না। মশায় কামড়ায়, তারপরও কিছু বলে না। কেন মাওলা, কেন কেন? এই জায়গায় তোকে টাকার জন্য আসে নাই, চাকরির জন্য আসে নাই, খাওয়ার জন্য আসে নাই, একমাত্র তোমার মহাব্বত ছাড়া আর কোনো কারণ নাই। একটা মানুষেরও খালি হাতে ফিরাইয়া দিও না, একটা মানুষকেও তুমি মাহরুম ফিরাইয়া দিও না। আল্লাহ তুমি আমাদেরকে মাফ করিয়া দাও। বাইরা দুই ফোঁটা চোখের পানি ফালাইয়া নিজের গুনার কথা মনে করিয়া এটা মালিকের দরবারে ভালো করিয়া কান্দেন আর মাপ চান। যদি কান্না নাও আসে, কান্নার জন্য চেষ্টা করেন, ভান ধরেন, বাহানা করেন। কারণ হাদিসের ভিতরে আসছে, বুকু বুকু আইলাম তাবকু ফাতা বাকু, তোমরা কান্দো কান্দো, কান্না না আসলে কান্নার ভান ধরো, মুখটারে ভাঙ্গা সরিয়া মাথাটারে নত করিয়া কান্নার জন্য চেষ্টা করো, বাহানা করো। দেখবা এক সময় আল্লাহর ফজলে করমে চক্ষু দিয়া পানি চলিয়া আসবে। আর যদি মাওলার ভয়ে মাওলার মহাব্বাতে চক্ষু দিয়া পানি বাহির হয়, মান বাকা বিন খাশিয়াতিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু তিলকা আইনা আলান নার। বাবা চোখে পানিওয়ালা বান্দা বান্দিদের উপরে বলে জাহান্নামের আগুন হারাম। চোখে পানিওয়ালা বান্দা বান্দিরে জাহান্নামে জ্বালাইতে পারবে না। চোখের পানি বড় দামি, বাবা, চোখে পানি ছাড়া কোনো অলি অলি হইতে পারে না।